হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কর্মীদের পাশে থাকতে হবে, পদ্মের জয়ীদের সঙ্গেও নির্দেশ এবার পরাজিতদেরও। দল বলতেই ছুটে এলেন দিলীপ এবং লকেটরা। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আপনারা কিন্তু সাইট থেকে রিডিং নিতে পারেন। বন্ধুরা, দলের নির্দেশে 42 জন প্রার্থীকে যেতে হবে নিজের নিজের কেন্দ্রে, সেখানে গিয়ে কথা বলতে হবে এবং ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে। এই নির্দেশ থেকে ছাড় পেয়েছেন দুজন সাংসদ। কেন ছাড়? বন্ধুরা, বাংলায় 42 জন প্রার্থীকেই নিজেদের লোকসভা কেন্দ্রে ফিরে যাওয়ার নির্দেশ দিল বিজেপি। জয়ী হন বা পরাজিত, ওই প্রার্থীরা যে কেন্দ্র থেকে ভোট লড়েছিলেন সেখানে যেতে হবে তাদের। নিজেদের কেন্দ্রে গিয়ে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন শীর্ষ নেতৃত্ব। থাকতে হবে দলীয় কর্মীদের পাশে। এই নির্দেশ থেকে ছাড় পেয়েছেন দুজন প্রার্থী, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। তারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। সোমবার দুজনেই দিল্লি যাবেন বলে এই ছাড়। বিজেপির দাবি, একমাত্র বাংলাতেই ভোটের পর হিংসা ছড়িয়েছে। এখন এই হিংসাকেই হাতিয়ার করতে সক্রিয় বিজেপি। শনিবার সল্টলেকে বিজেপির দপ্তরে বৈঠকে বসে বিজেপির কোর কমিটি। সেখানে হারের কারণ এবং ভোট পরবর্তী হিংসা নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকে নেতৃত্বের নির্দেশ যে নিজেদের কেন্দ্রে যেতে হবে 42 জন লোকসভা প্রার্থীকে। তাদের মধ্যে দলের শীর্ষ নেতাদের দ্রুত পৌঁছাতে হবে নিজের লড়াই করা কেন্দ্রে। সেখানে পৌঁছে স্থানীয় নেতাদের সঙ্গে আলোচনা করে তৈরি করতে হবে আক্রান্ত ঘর ছাড়াদের তালিকা। সেই তালিকা পাঠাতে হবে শীর্ষ নেতাদের। কর্মীদের মনোবল বাড়ানোরও নির্দেশ দেওয়া হয়েছে তাদের। এই নির্দেশের পর শনিবার রাতেই পুরুলিয়া চলে গিয়েছিলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো। তিনি এই কেন্দ্রে জয়ী হয়েছেন। কেন্দ্রের নেতৃত্বের নির্দেশে পেয়ে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ওই কেন্দ্রে হারের পর প্রকাশ্যই অসন্তোষ প্রকাশ করেছিলেন দিলীপ। নেতৃত্বের দিকে ঠারে ঠোরে আঙ্গুল তুলেছিলেন। এদিকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি কর্মীদের একাংশ আবার অসন্তোষ প্রকাশ করেছেন। ভোটের পর দিলীপ সেখানে যাননি বলে, হিংসা পরিস্থিতি নিয়ে খোঁজ খবর নেননি বলে দাবি করেছেন তারা। মনে করা হচ্ছে যে সমালোচনা থেকে বাঁচতেই এই সিদ্ধান্ত। রবিবার তড়িঘড়ি সেখানে সেখানে রওনা দিয়েছেন দিলীপ এবং দিলীপ প্রথমে যাবেন বর্ধমানে বিজেপির দলীয় দপ্তরে, এরপর তার যাওয়ার কথা দুর্গাপুরে বিজেপি দপ্তরে। সেখানে বসেই তিনি কথা বলবেন ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া এবং আক্রান্তদের সঙ্গে। দিলীপের মতো নিজের কেন্দ্র হুগলির উদ্দেশ্য রওনা দিয়েছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। মালদহ উত্তরে সদ্য নির্বাচিত সাংসদ খগেন মুর্মু যাবেন চাঁচল হরিশ্চন্দ্রপুরে। দু জায়গায় বিজয় মিছিল করবেন তিনি। তারপর কথা বলবেন আক্রান্তদের সঙ্গে। তবে নেতৃত্বের এই সিদ্ধান্ত থেকে ছাড় পেয়েছেন অগ্নিমিত্রা পাল। তিনি গত কয়েক দিনে নিজের কেন্দ্র মেদিনীপুর ছিলেন। রাজ্যে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে আসা কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যদের দেখাশোনার দায়িত্ব তার ওপরে রয়েছে। ওই দল মঙ্গলবার পর্যন্ত রাজ্যে থাকবেন। ঘরছাড়া আক্রান্তদের সঙ্গে কথা বলবেন। তাদের সঙ্গে ডায়মন্ড হারবার, সন্দেশখালী, বাসন্তী যাওয়ার কথা অগ্নিমিত্রা।
বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।